যেই এভিডেন্সগুলো আমাদের কাছে আছে সেগুলা থেকে মনে হয় মোহাম্মদের কিছু সাইকোলজিক্যাল প্রবলেম ছিল। যেমন একটা আপনাকে বলি, মোহাম্মদের উপর যখন ওহী নাজিল হইতো তখন মোহাম্মদ অজ্ঞান হয়ে যেত।
আচ্ছা, আচ্ছা।
মোহাম্মদ মুখে থেকে ফেনা উঠত। মোহাম্মদের একটু খিঁচুনির মতো হইতো এবং একটা হাদিসে আছে মোহাম্মদ উটের মতো শব্দ করত। ঘরর, ঘরর এরকম একটা শব্দ করত। হুম? যখন তার কাছে ওহিটা নাযিল হইতো।
আচ্ছা, আচ্ছা।
এইগুলা এপিলেপসির লক্ষণ। অনেকগুলা এপিলেপসির ক্যাটেগরি আছে যে এপিলেপসি হলে মানুষের এই ধরনের সিম্পটমগুলা দেখা যায়। যে এই যে উটের মতো শব্দ করা। একদম স্পেসিফিক্যালি এই উটের মতো শব্দ করা এটা নিয়েই একটা হাদিসের ভেতরে পরিষ্কারভাবে বলা আছে। মুহাম্মদের যখন এই ওহী নাযিলটা হইতো একজন আবার আইসা বলতেছে যে আমি দেখতে চাই যে মুহাম্মদের উপরে যখন ওহী নাযিল হয় তখন ঘটনাটা কি ঘটে দেখতে চাই। আচ্ছা, আপনাকে আমি হাদিসটা বের করে দেখাই। মানে হাদিসটা খুবই ইন্টারেস্টিং। একজন আবার আইসা দেখতেছে যে মানে কেমনে ওহী নাযিল হয়, তার আবার খুব আগ্রহ এটা দেখার।
আচ্ছা।
তখন সে আবার ঢুইকা দেখতেছে যে এইভাবে ওহীটা নাযিল হইল। আচ্ছা। তাইলে আচ্ছা ঠিক আছে আমি দেখি।
<chuckles> তবে উনাকে তো সবাই বিশ্বাস করতো, আল-আমিন উপাধি দিয়েছিল। তাহলে উনি এত বিশ্বাসী একটা লোক এত <chuckles>
না, এটাও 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 মিথ্যা কথা, এটাও মিথ্যা কথা। মোহাম্মদকে কি বলতো সেটা আমি আপনি মানে আলোচনা করতে চাইলে আমি বের করে আপনাকে দেখাবো।
আচ্ছা, আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ।
মোহাম্মদকে মোটামুটি বাটপার হিসেবেই জানতো। হুম? এটাও এটাও একটা প্রচলিত মিথ্যা কথা। যে মোহাম্মদকে আল-আমিন বলে ডাকতো এগুলো বাটপারি সব। আমিও ছোটবেলায় এগুলোই বিশ্বাস করতাম। কিন্তু পরে দেখলাম যে না, এগুলো তো সব মিথ্যা, মানে হুজুরা সব বানায়, বানায় মিথ্যা কথা বলতেছে। মুহাম্মদের চরিত্রটাকে ইয়া করার জন্য এগুলো বানাইছে তারা। আচ্ছা, বুখারী শরীফ, ইসলামিক ফাউন্ডেশন, ১৬৭৪ নম্বর হাদিস। এখানে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জির রানাতে ছিলেন। এ সময় জুব্বা পরিহিত এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, "আপনি উমরাতে আমাকে কি কাজ করার নির্দেশ দেন?" লোকটা জুব্বাতে খালুক আ আ এ সময় আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল হয়। হ্যাঁ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেয়া হলো।
হুম। <clears throat>
দেখেন, এই ওহী নাযিল যখন হইতেছে তখন তাকে কাপড় দিয়ে, মানে যখন মৃগী মানে রোগ যাদের হয়, আপনি যদি দেখে থাকেন এপিলেপসি যাদের মানে ইয়া ওঠে, আমি তখন অনেকে করে কি, তাদেরকে একটু কাত করে শোয়ায়, অনেকে আবার তাদেরকে উপরে কাপড় দিয়ে দেয় বা অনেকে মানে পুরনো মানে মোজা বা জুতা এগুলা শুকায়।
<unintelligible> <unintelligible>
এগুলা যদিও অবৈজ্ঞানিক পদ্ধতি, এগুলা করা উচিত না।
হুম, হুম।
তো কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেয়া হলো। বর্ণনাকারী বলেন, আমি ওমরকে বললাম, আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাযিল করছেন। এমতাবস্থায় আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চাই। ওমর বললেন, "এসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাযিল করছেন। এমতাবস্থায় তুমি কি তাকে দেখতে আগ্রহী?" আমি বললাম, "হ্যাঁ।"
এরপর ওমর কাপড়ের এক কোণ উঁচু করে ধরলেন। আমি তার দিকে নজর করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ করছেন। বর্ণনাকারী বলেন, আমার মনে হয় তিনি বলছিলেন উটের আওয়াজের মতো আওয়াজ। মানে ঘরঘর, ঘরঘর শব্দ হইতেছে। হ্যাঁ? মুহাম্মদের ইসের থেকে। এখন আমরা এপিলেপসির কয়েকটা সিম্পটম আপনাকে আমি দেখাইতে পারি। আমার কাছে YouTube video এই যে দেয়া আছে।
হ্যাঁ, এপিলেপসি সম্পর্কে আমার ধারণা আছে। সরাসরি দেখেছি আমি, মৃগী রোগী দেখেছি। সো এটা সত্যি কথা। আপনি যেটা বলেছেন, মানে এটা সত্যি। যে এপিলেপসি থাকে আপনার এরকম কিছু সিনড্রোম থাকে। এটা সত্যি কথা। মানে কিছু না, এটাই মূল সিম্পটমস এপিলেপসির।
এটা একটা মূল সিম্পটম যে এই যে যখন এখন প্রাচীনকালে কিন্তু আমরা আমাদের গ্রাম দেশেও কিন্তু এই জিনিসগুলাকে আমরা বলতাম যে কারো যদি এরকমের হইতো তখন মানে সামাজিকভাবে একটু তাদেরকে হেয় করা হইতো।
হুম।
এই ধরনের পাগল-টাগল বা পাগল বলা হইতো বা মানে মাথা খারাপ বলা হইতো এবং মারধরও করা হইতো অনেক সময়।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
এই কারণে প্রাচীনকালে মানে গ্রাম দেশে যেটা করা হইতো তাদেরকে আল্লাহর ওলি-টলি বলা হইতো বা মনে করেন একটা মোজেজা, এগুলা আল্লাহর মোজেজা, জিনে ভর করছে এগুলা বলতো অনেক লোক, হ্যাঁ? তো মুহাম্মদের এই ঘটনাটা এইটাও হইতে পারে যে তার এই এপিলেপসি ছিল এবং এপিলেপসি থাকার কারণে তার সাইকোলজিক্যাল কিছু প্রবলেম হইছিল।
হুম।
প্রবলেম হওয়ার কারণে কিন্তু আরেকটা সাইকোলজিক্যাল প্রবলেম যেটাকে বলে মাসিহা কমপ্লেক্স বা এটার উচ্চারণটা মাসিহা নাকি মেসিহা আমি একদম এই মুহূর্তে সিওর না। কিন্তু এটাকে বলে মেসিয়া কমপ্লেক্স।
মেসিয়া।
মানে নিজেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা।
হুম।
আপনি যদি মুহাম্মদের পুরা লাইফ হিস্ট্রিটা খুব ভালোভাবে পড়েন তাহলে দেখবেন সে একটা অবহেলিত শিশু ছিল। সে যখন ছোট ছিল তখন সে তার মনে অনেক মানে ইয়া ছিল, কষ্ট ছিল যে তাকে হয়তো মানুষজন গুরুত্ব দিচ্ছে না বা তার যেটা পাওয়ার কথা সেটা তাকে সে পাচ্ছে না। এই ধরনের একটা অতৃপ্তি তার ভিতরে ছিল। আপনি যদি তার বাল্যকালটা ঠিকভাবে পড়েন, পড়ে আপনার কাছে আমার কাছে এটা মনে হইছে আরকি। এবং এই কারণে আমার কাছে যেটা মনে হয় যে সে যেহেতু রাখাল ছিল, দূরে গিয়ে ছাগল রাইখা সে বইসা থাকতো ঘন্টার পর ঘন্টা, চুপচাপ বইসা থাকতে হইতো তার ছাগলের জন্য। এই সময় তার মানসিক কিছু সমস্যা হয় এবং এই মানসিক সমস্যাটাই পরবর্তীতে তার হয়তো এই এপিলেপসি একটা সিম্পটম, আরেকটা সিম্পটম হচ্ছে তার হয়তো স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার থেকে থাকতে পারে অথবা তার স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার কি যদি দর্শকরা না জানেন তাহলে আপনারা খুঁজে দেখতে পারেন। মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার কাকে বলে বা স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার কাকে বলে, এটা হইতে পারে।